আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা তার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানব জাতিকে জান্নাতের পথের দিশা দিয়েছেন এবং যেসব কাজ মানুষকে জাহান্নামের পথে ঠেলে দেয় সেই সব কাজ থেকে মানুষদেরকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। বিভিন্ন সময়ে উম্মতদেরকে বিভিন্ন কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব এমন তিনটি কাজ সম্পর্কে যেগুলো থেকে বিরত থাকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সতর্ক জানিয়েছেন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তার মধ্যে প্রথমত যে ব্যক্তি মদ্যপানকারীতে অভ্যস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ্যপানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। তবে সেই ব্যক্তি যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করেন। প্রিয় দর্শক, আমরা কখনোই আল্লাহ তাআলার ক্ষমা থেকে নিরাশ হব না, যদিও আমাদের গোনা পাহাড় সমান হয়ে থাকুক না কেন। আল্লাহ তাআলা বলেন, যদি বান্দা পাহাড় সমান গোনা নিয়ে আমার সামনে হাজির হয়, আমি আল্লাহ আসমান সমান ক্ষমা নিয়ে তার সামনে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। তবে কবিরা গুনাহের ক্ষেত্রে অবশ্যই তওবা করতে হবে এবং সেই কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। প্রিয় দর্শক, দ্বিতীয় যে কারণটি সেটি হলো আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। Islam সবসময় আত্মীয়তা রক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। যারা অযৌক্তিক কারণে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, মহান আল্লাহ তাআলা তাদের অভিসম্পদ করেছেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যারা আল্লাহ তাআলার দেওয়া প্রতিশ্রুতির পর তা লঙ্ঘন করে আর সম্পর্ক অক্ষুণ্ণ রাখার আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের ওপর আল্লাহ তাআলার অভিশাপ, আর আখেরাতে তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাস। সূরা রাত আয়াত পঁচিশ। নম্বর তিন, জাদুটোনায় বিশ্বাস স্থাপনকারী ব্যক্তি। পবিত্র কোরআনের মধ্যে এরশাদ হয়েছে, আর তারা অনুসরণ করেছে যা শয়তানরা সোলাইমানের রাজত্বে পাঠ করত। আর সোলাইমান কুফরি করেনি, বরং শয়তান কুফরি করেছে। তারা মানুষকে জাদু শেখাত এবং যা নাজিল করা হয়েছিল বাবেল ও দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর। আর তারা তত সময় পর্যন্ত জাদু শিক্ষা দিত না যত সময় না পর্যন্ত তারা বলতো, আমরা তো পরীক্ষা, সুতরাং তোমরা কুফুরি করো না। এরপরেও এদের কাছ থেকে তারা জাদু শিখত এবং জাদু শিখে তারা পুরুষ ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ তারা এর মাধ্যমে তাদের কোনো ক্ষতি করতে পারত না আল্লাহ তাআলার অনুমতি ছাড়া। আর তারা তা শিখত, কিন্তু সত্যিকার অর্থেই যা তাদের কোনো উপকারে আসত না, বরঞ্চ তা তাদের ক্ষতি করত। এবং তারা তা অবশ্যই জানত যে ব্যক্তি এই জিনিস ক্রয় করবে আখেরাতে তাদের কোনো অংশ থাকবে না। আর তা নিশ্চিতরূপে কতই না মন্দ কাজ, যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রয় করছে, যদি তারা তা জানত। সূরা বাকারা আয়াত একশো দুই। প্রিয় দর্শক, এই আয়াত দ্বারা কিন্তু স্পষ্ট যে জাদুটোনার নিজস্ব কোনো শক্তি নেই, নিজস্ব কোনো ক্ষমতা নেই, বরঞ্চ আল্লাহ তাআলার পুনর্নির্ধারিত জাগতিক নিয়ম ও নির্দেশেই তা প্রভাব বিস্তার করে। এটি অত্যন্ত খারাপ কাজ যা কখনোই মঙ্গল বয়ে আনে না, বরঞ্চ এগুলো মানুষের দুনিয়ায় ও আখেরাতে ধ্বংস ডেকে আনে। তো আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই সব গুনাহ থেকে আমাদেরকে মুক্ত রাখেন এবং সেই পথেই আমাদেরকে চালনা করেন যে পথের শেষ জান্নাতুল ফেরদৌস। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।